আপনি একটা খারাপ নজির পেশ করতেছেন, যারা আব্বা আম্মাকে কবরে শোয়াইয়া হাঁটতে হাঁটতে বের হয়ে যাচ্ছেন, আপনি সাদা কাগজে লিখে রাখেন, আপনি যেদিন কবরে শুইবেন সেদিন আপনার ছেলেও আপনার কবরে রাইখা আপনি হাঁটতে হাঁটতে চলে যাবে, আপনার জন্য দোয়া করবে না। ঠিক কিনা কন? আপনি যদি আপনার আব্বার লেগে না করেন, আপনার ফুতে আপনার লেগে দোয়া করবে, এই আশা দোহানটাই যেতে আছে। নিজে বাপের লেগে দোয়া করতেন মনে করেন আল্লাহ আল্লাহ আটটা বাজ যেতেছেন গা, আর আপনার ফুতে আপনার লেগে দোয়া করবে অসম্ভব। আপনার ছেলেও এইভাবে আপনাকে কবরে ফেলায় হাঁটতে হাঁটতে চলে যাবে। আপনি সেদিন চিৎকার করে বলবেন, সন্তান আমার, আমার জন্য একটু দয়া করতে মন চায় না? আপনি জবাব শুনবেন না। শেষে থেকে বলবেন, বাবা নাগাইশের পীর সাহেব হুজুর আপনার কতবার কইছিল দাদা একটু দোয়া করেন, আপনি তো দোয়া না করে চলে গেছেন, আপনার দোয়া লাগবে না, আমার দোয়া কাজে আসবে না, এই জন্য আমিও চলে যাইতেছি। নাউজুবিল্লাহ বলবেন না? সবাই আমার সাথে একেবারে নরম হয়ে বসে পড়ুন, নরম হয়ে বসে পড়ুন, সবাই মিলে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সাগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আমিন। পাঁচ মিনিট আগে যারা বাড়িতে গেলেন কি লাভটা করলেন? এখন তো রাস্তা আমার আওয়াজটা শুনতেছেন। এই যে আমরা সবাই মিলে তওবা করলাম, আল্লাহ নবী কি বলেন জানেন?
আল্লাহ নবী কয়, পাহাড় পরিমাণ গোনা নিয়ে আপনি যখন তওবা করবেন খালেস অন্তরে, সাথে সাথে ওই পাহাড় পরিমাণ গোনা নিয়েও যদি তওবা করেন, কোনো মতে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, অথবা যদি আপনি মুখটা বাঁকাও করে একটু পড়েন ভয় অন্তরে নিয়ে, আল্লাহ নবী কয় পাহাড় পরিমাণ গোনা মানুষটার সেকেন্ডের ভিতরে আল্লাহ মাফ করে দেয়। তো যারা পাঁচ মিনিট আগে যাইতেছেন অহর দিকে পড়ছেন না, তারপরেও যদি উষ্টা মুষ্টা খাইয়ে মুখ টোক উল্টাই যায় তত বাইক যাইব দূরের কথা, হাসপাতালে তিন ঘন্টা ডাক্তারও তো পাইতো না। এরকম ঘটনা আমার জীবনে একটা ঘটনা এটা যে আমি যে মাহফিল থেকে উঠতে দিই না, একবার আমি চাইছি বামে, হেতে ডাইনে দিয়ে দৌড় দিছে, দৌড় দিয়ে গেছে, এটা কান্দত বইয়া দিছে। আমি দেখছিও তারে ডাক দিনা দেখিতে কি করে। আবার যখন বামে চাইছি তে যখন বাড়িতে কেন তে যে লাভ দিয়া বাড়িছে না, তারা আশা আসা বাস প্যান্ডেলের লেগে যেটি আনছে, যেটি কামড় লাগে বাহি বাস দিয়ে ফালাই রাখছে, তে যে দৌড় দিছে বাসার আটটার মধ্যে লাগিয়া বুড়া আঙ্গুলের লোকটা নাই, সেলফ করে রক্ত ছুটছে। তার রিক্সা দিয়া লইয়া গেছে হাসপাতাল, হাসপাতালে ব্যান্ডেজ ট্যান্ডেজ কইরা যখন তে উঠতে লইছে, ডাক্তার কয় অসম্ভব, উঠাই যাবে না। তো কি হয়েছে ডাক্তার সাহেব? ও উঠার লগে লগে আবার রক্ত ছুটবো, মিনিমাম তিন ঘন্টা উঠতে তাহলে লাগবে। কয় ঘন্টা? সকালে মাহফিলতে গিয়া ঘুমের তুরটা ফেসাব করতে উঠছে, ঘুমাই ঘুমাইছে, ঘুমের তুরটা ফেসাব করতে দেহে কেডা জানি রিক্সা লই আইতে আছে, চাইয়া দেহে তে ওই যে আগে গেছি আমরা তারা একটু ঘুমাইয়ে উঠছে, হেতে আইতে আছে। তারা করলে কি লাগে আল্লাহ জানিনি। আপনি দশ মিনিট আগে করবেন কি কি করবেন আপনি? আপনি চা খেতে খেতে চা স্টলে আড্ডা মারতে মারতে নামাজ বেড়াইয়া কাঁচা করলাম, বউয়ে বেড়াই আপনারা গালাগালি করে এতক্ষণ লাগেনি অফিস দিয়ে ছুটি পায় এক্ষণে আইসে করতে। আর আজ মাহফিল থেকে যাওয়ানোর লেগিয়া এটা দোস্তের মতো একটা যুদ্ধ চলতে আছে। তে বাড়ি সেটা টান দিয়া জিতছি, তে জিতছে, তে বাড়িছে, কার বা কার বা আহারে মুসলমান বুঝে না রে, বুঝে না। ওই এত কথার ভিতরে দিয়ে তে সাবা করতেছে নাকি তা গেরিলা ট্রেনিং দিতে আছে। হ্যাঁ, কেউ বুঝ কি একটা টেকনিক কইরা বাড়িতে আছে, তাহলে দুটা যাতাবে। আমিন বলো।